ভাসমান, যাদের কোনো অস্তিত্ব ছিল না, ওই ইউনূসের সাহস দেখে আমি অবাক হয়ে যাই। আর যত জঙ্গি, সেই জামাত ইসলামী, যুদ্ধাপরাধী, হিজবুত তাহরির, যারা সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের আনাচে কানাচে হয়েছে যত পাপ, অর্ধেক করিয়াছে আপা, অর্ধেক তার বাপ। স্বজন হারানোর বেদনার চাইতে ক্ষমতা হারানোর বেদনা যে অনেক কষ্টকর, এটা আগে জানতাম না। অন্ধ হলে আর ছন্দ মিললে প্রলয় বন্ধ হয় না। নানিরে কই নানি আগে দেশে আসেন, পরে না হয় কিছু কইরেন, আগে নিজের জন্য তো কিছু করেন, অন্তত মাথা গুজার ঠাইটুকু। ইতিহাস সাক্ষী আমাদের একটি আপা আছে, লজ্জাহীন আপা, হাসিনা আপা।
আমি আজ হোক কাল হোক আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে, তার পারিবারিক trust, Yunus foundation, Yunus trust, এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে, ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে, গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো। এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা। আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি, এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ। এটা বেঁচে যখন আছি তখন আমি করবোই।
চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। আসুন পাঁচ আগস্টের স্বাধীনতার স্বাদ গ্রহণ করি, হাসিনা মুক্ত বাংলাদেশে সাম্যের এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করি। আল্লাহ সর্বশক্তিমান এবং ন্যায় বিচারক। আল্লাহ আমার দেশকে সর্বোচ্চ সম্মান দিন, আমাদের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও সম্মানিত করুন। আমিন। ইনকিলাব জিন্দাবাদ।